বেনারস আমাদের বাঙালিদের কাছে অত্যন্ত প্রিয় একটা জায়গা। কাশী বিশ্বনাথের টানে আমরা বারবার বেনারস ছুটে যাই। বেনারসের সব কিছুই আমাদের বড্ড প্রিয়। বেনারসে বেড়াতে গিয়ে বেনারসের জগৎ বিখ্যাত বেনারসি শাড়ি একটাও না কিনে বাড়ি ফিরেছেন এই রকম মানুষ খুঁজে পাওয়া একটু কঠিন। বেনারসে শাড়ির দোকানের অভাব নেই, কিন্তু তা সত্ত্বেও অধিকাংশ সময়তেই আমরা বেনারস থেকে শাড়ি কিনে ঠকে যাই। এইবার বেনারস ঘুরতে এসে আমি একটা দারুণ শাড়ির দোকানের সন্ধান পেয়েছি, যেটা কাশী বিশ্বনাথ মন্দিরের খুবই কাছে। এখানকার শাড়ির কালেকশনগুলো জাস্ট অসাধারণ, আর শাড়ির স্টার্টিং প্রাইস হলো মাত্র তিনশো টাকা থেকে। এখানে শুধু নানান রকমের বেনারসি শাড়িই নয়, তার সঙ্গে কাতান, অর্গেনজা, টিস্যু, খাড্ডি ইত্যাদি নানান রকমের শাড়ি আপনারা পেয়ে যাবেন। এছাড়া দেখলাম এই দোকানটায় পাওয়া যাচ্ছে নানান ধরনের সুন্দর সুন্দর বেনারসি কাপড়ের চুড়িদারের পিস, ওড়না, নানান ধরনের বেনারসির ব্যাগ ইত্যাদি। আর আমার যারা দর্শক বন্ধু রয়েছেন তারা বেনারসে ঘুরতে গিয়ে যদি এখান থেকে শপিং করেন, আপনাদের টোটাল বিলের ওপর রইল টেন পার্সেন্ট ডিসকাউন্টের ব্যবস্থা। কিভাবে সেটা পাবেন ভিডিও দেখতে থাকুন, আমি সব কিছু বলে দিচ্ছি।
বেনারস মানেই বেনারসি শাড়ি। এখানে যে কত ভালো বেনারসি পাওয়া যায় সে তো আমরা সকলেই জানি। বেনারসে বেড়াতে এসে বেনারসি শাড়ি কিনে নিয়ে যাবে না, এই রকম মানুষ কিন্তু খুঁজে পাওয়া দুষ্কর। তো আমিও বেনারসে বেড়াতে এসেছি, এটা তো আপনারা সকলেই জানেন। তো আজকে আমি কলকাতায় ফিরে যাব, মানে আজকেই আমার বাস রয়েছে রাত্রেবেলা। তো আজকে আমি সকাল সকাল একটা দোকানে চলে এসেছি কিছু শপিং করার জন্য। আর এখান থেকে শপিং করার এক্সপিরিয়েন্স আমার এত ভালো আর এত কম দামে জিনিস পাওয়া যাচ্ছে না, ভাবলাম একটু দোকানটার অ্যাড্রেসও আপনাদের সাথে শেয়ার করি এবং এখানে কি কি কালেকশন পাওয়া যায় সেটাও আপনাদেরকে একটু দেখাই। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। শাড়ি মেয়েদের একটা দুর্বলতার জায়গা, এটা তো মানে অস্বীকার করার কোনো জায়গাই নেই। আর এখানে এত কালেকশন দেখে আমার মাথাটা পুরো গন্ডগোল হয়ে গেছে। আমি আমার ইন্ট্রোটা দিতেই আপনাদেরকে ভুলে গেছি, সেটা একটু দিয়ে নিই। Hello everyone, welcome back to my channel. আমি সায়ন্তনী, Explore with Sayantani র নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। I hope আপনারা সকলে ভীষণ ভালো আছেন, আর আমিও কিন্তু জাস্ট ফাটাফাটি আছি। তাহলে চলুন একদম দেরি না করে আমরা কালেকশন দেখা স্টার্ট করি।
আজ প্রথমেই যে শাড়িটা আমরা দেখছি এটা হলো একটা অর্গেনজা শাড়ি, রেডের মধ্যে রয়েছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। পুরো শাড়িটায় ময়ূর মোটিভ রয়েছে আর হালকা হালকা সিকোয়েন্সের কাজ করা রয়েছে।
With B P এই শাড়িটার দাম বলছেন হাজার টাকা। আপনি যদি চান এনাদের থেকে একটা শাড়িও কিনতে পারেন, আবার যদি চান বিজনেসের জন্য পাইকারি মাল নেবেন সেটাও কিন্তু নিতে পারেন। যাই হোক, এরপরে আমরা যে শাড়িটা দেখছি এটা হলো একটা টিস্যু শাড়ি, দাম হলো বারোশো পঁচাত্তর টাকা। আপনারা যারা একটু হালকা কালার পরতে ভালোবাসেন তাদের এই শাড়িটা অবশ্যই ভালো লাগবে। প্রসঙ্গত একটা কথা বলে রাখি, এনাদের দোকানের প্রতিটি শাড়ির সঙ্গেই ব্লাউজ পিস রয়েছে। এবার যে শাড়িটা দেখছি এটা সেমি সিল্ক কটনের ওপর চান্দেরি রেশম ওয়ার্ক করা, দাম হলো মাত্র পাঁচশো টাকা। এরপর আমরা একটা বেনারসির কালেকশন দেখে নিচ্ছি, ডার্ক পিঙ্কের মধ্যে রয়েছে, হালকা সিকোয়েন্সের কাজ করা রয়েছে। এই বেনারসি শাড়িটির দাম হলো পাঁচ হাজার দুশো টাকা। শাড়িটার পাড়টার জন্য শাড়িটা আরো অনেক বেশি গর্জিয়াস লাগছে। নেক্সট যে কালেকশনটা আমরা দেখছি এটা সেমি সিল্ক কটনের মধ্যে রয়েছে, দাম হলো মাত্র পাঁচশো টাকা। আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি কালেকশন খুঁজছেন তাদের জন্য একদম পারফেক্ট। এবার যে শাড়িটা আমরা দেখছি এটা ক্রেপের মধ্যে রয়েছে, ক্রেপের মধ্যে সুন্দর কপার জড়ি দিয়ে কাজ করা। শাড়িটি সামনে থেকে ভীষণ সুন্দর লাগছে দেখতে, দাম মাত্র ছশো টাকা। এরপর আমরা যে শাড়িটা দেখছি এটা পিওর সিল্কের মধ্যে রয়েছে, এটা লাল সাদা কম্বিনেশনের মধ্যে রয়েছে, দাম হলো দু হাজার চল্লিশ টাকা। এবার এই শাড়িটার সঙ্গে অ্যাটাচ যে ব্লাউজ পিসটা রয়েছে সেটা দেখাচ্ছি। এটা থ্রি কোয়ার্টার হাতা করে বানালে ভীষণ সুন্দর লাগবে। এবার যে ওনারা শাড়িটা দেখাচ্ছেন এটা মেরুনের ওপর একটা বেনারসি শাড়ি রয়েছে, দাম হলো পাঁচ হাজার সাতশো টাকা। পুরো জাল কাজের মধ্যে রয়েছে এই শাড়িটি। বেনারসের যে দোকানে শাড়ির কালেকশন আমি দেখাচ্ছি এই দোকানটির নাম হলো শ্রীরাম বেনারসি সিল্ক শাড়ি। এবার আমরা যে শাড়িটা দেখছি এটা রয়েছে পিওর মাশরু বেনারসি। শাড়িটির কোয়ালিটি নিয়ে জাস্ট কোনো কথা হবে না, দাম হলো four thousand eight hundred fifty rupees. এরপর যে দুটো শাড়ি আপনাদেরকে দেখাচ্ছি দুটোই পিওর মাশরু বেনারসি রয়েছে। দুটোর কালার শুধু আলাদা, এটা রয়েছে কালোর মধ্যে আর এটা রয়েছে পিত্তি কালারের মধ্যে। একটু ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন প্রতিটি শাড়ির পাড়ের ডিজাইন এবং ভেতরের বুটিগুলো সম্পূর্ণ আলাদা। এই পিঙ্ক শাড়িটি রয়েছে সেমি সিল্ক চেক্সের মধ্যে, দাম হলো মাত্র তিনশো পঁচাত্তর টাকা। এই শাড়িটাও সেমি সিল্ক কটনের মধ্যে রয়েছে, দাম হলো চারশো আশি টাকা।
এখন আমরা যে শাড়িটি দেখছি এটি হলো পিওর হ্যান্ডলুম বেনারসি। টোটাল আটটা কালার রয়েছে, প্রতিটি কালারই ভীষণ সুন্দর। সচরাচর আমরা বেনারসির মধ্যে যেমন ডিজাইন দেখি সেগুলোর থেকে কিন্তু এই ডিজাইনগুলো অনেকটাই আলাদা। দাদা আরও দুটো হ্যান্ডলুম বেনারসি আমাদেরকে খুলে দেখাচ্ছেন। এই বেনারসিগুলো কিন্তু ভীষণ লাইট ওয়েটের মধ্যে রয়েছে। এই হ্যান্ডলুম বেনারসিগুলোর দাম হলো সতেরো হাজার পাঁচশো টাকা করে। বেনারসের বিখ্যাত কচুরির দোকান রাম ভান্ডারের একদম সামনেই রয়েছে এই শাড়ির দোকানটি। এখন আপনারা যে শাড়িটা দেখছেন এটা পিওর মাশরু বেনারসি রয়েছে জাল কাজের ওপর। দাম হলো পাঁচ হাজার একশো টাকা। আপনাদের সুবিধার্থে আমি এই দোকানের নাম্বারটা স্ক্রিনে মেনশন করে দিলাম। এনাদের একটা খুব ভালো ফেসিলিটি রয়েছে। আপনি বেনারসের যে প্রান্তেই থাকুন না কেন, যদি ওনাদেরকে ফোন করে জানান যে আপনারা দোকানে আসতে চান, তাহলে এনারাই আপনাদের স্কুটি করে দোকানে নিয়ে আসবে। এর জন্য কোনো অতিরিক্ত টাকা ওনাদেরকে দিতে হবে না। এই যে শাড়িটা দেখছেন এটা সেমি টিস্যুর ওপর রয়েছে, দাম হলো আটশো পঁচিশ টাকা। আর এটা হলো কটন চান্দেরি সিল্কের মধ্যে রয়েছে, দাম হলো সাতশো পঞ্চাশ টাকা। নেক্সট যে কালেকশনটা আপনারা দেখছেন এটার দাম হলো মাত্র পাঁচশো টাকা। সত্যি কথা বলতে এখানে খুব কম দামের মধ্যে আপনারা দারুণ দারুণ শাড়ির কালেকশন পেয়ে যাবেন। এই লাল সাদা কম্বিনেশনে যে শাড়িটা দেখছেন এটার দাম হলো পনেরোশো পঁচাত্তর টাকা। এই শাড়িটা সেমি সিল্কের মধ্যে সিকোয়েন্সের কাজ করা রয়েছে, দাম হলো চারশো টাকা। আপনারা সকাল সকাল কাশী বিশ্বনাথকে দর্শন করে রাম ভান্ডারে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিয়ে এই শাড়ির দোকানটায় ঘুরে যেতে পারেন। প্রথমেই তো বললাম এই দোকানটি রাম ভান্ডারের একদম সামনেই রয়েছে। এখন যে ওনারা শাড়িটা দেখাচ্ছেন এটা চান্দেরি সিল্কের মধ্যে রয়েছে, দাম হলো তেরোশো পঁচিশ টাকা। এই শাড়িটাও দেখুন কি সুন্দর লাগছে, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে রয়েছে। ভিতরটি লাল, একদিকের পাড়টা সবুজ আর একদিকের পাড়টা হলুদ। শাড়িটির দাম বলছেন পাঁচশো টাকা। এই মুহূর্তে আপনারা যে অ্যাশ কালারের শাড়িটা দেখছেন এটা হলো বেনারসের একটা ফেমাস শাড়ি। শাড়িটি এতটাই নরম যে পুরো হাতের মুঠোর মধ্যে চলে আসছে। শাড়িটির দাম হলো নশো পঁচাত্তর টাকা। এই পার্পেল শাড়িটির নাম ওনারা বলছেন আম্বানি শাড়ি। ভীষণ গর্জিয়াস শাড়িটা, দাম হলো দু হাজার সাতশো টাকা। এর অনেকগুলো কালার আপনারা পেয়ে যাবেন। প্রসঙ্গত একটা কথা বলে রাখি, এই দোকানের প্রতিজন স্টাফের ব্যবহার কিন্তু ভীষণ ভালো। ভিডিওর প্রথমেই আমি আপনাদের বলেছি, বেনারসে ঘুরতে গিয়ে আপনারা যদি এই দোকান থেকে শপিং করেন, আপনাদের টোটাল বিলের ওপর পেয়ে যাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট। আপনাদের এই চ্যানেলটি অর্থাৎ Explore with Sayantani র সাবস্ক্রাইবার হতে হবে, আর এই ভিডিওর তলায় কমেন্ট করতে হবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। বিল করার সময় ওনাদেরকে এই দুটো জিনিস দেখালেই ওনারা আপনাদের দিয়ে দেবে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। এটা দোকানের মালিকই আমাকে কথা দিয়েছেন। আপনি একটা শাড়ি কিনলেও ডিসকাউন্ট পাবেন, আবার যদি আপনি পাইকারি মাল নেন সেক্ষেত্রেও কিন্তু আপনি ডিসকাউন্ট পাবেন। আপনারা যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য এবার ওনারা একটা ব্ল্যাক শাড়ি দেখাচ্ছেন। এটার দাম হলো four thousand four hundred twenty rupees. এটা পিওর কাতানের ওপর রয়েছে। এই শাড়িটাও লাল, তবে লালটা একটু অন্যরকম। ভীষণ সুন্দর লাগছে শাড়িটা। দাম হলো তিন হাজার চারশো টাকা। এই শাড়িটির দাম হলো দু হাজার তিনশো চল্লিশ টাকা, আর এটার দাম হলো চার হাজার চারশো কুড়ি টাকা। এই শাড়িটা দেখুন, এই শাড়িটা দেখতে লাগছে অনেকটা টিস্যু কাঞ্জিবরমের মতো, কিন্তু এটা টিস্যু কাঞ্জিবরম নয়। এই শাড়িটির দাম অনেকটা কম। এটা হলো শাড়িটার বিপি। শাড়িটির দাম হলো পনেরোশো পঁচাত্তর টাকা। এই দোকানের ওনার আমাকে গল্প করছিলেন, কলকাতার বড়বাজারের অনেক দোকানের শাড়ি এনার ফ্যাক্টরি থেকে যায়। এনাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, আপনারা যেমন রেঞ্জের খুঁজবেন তেমনই পাবেন। এই অফ হোয়াইট যে বেনারসিটা দেখছেন, এটার দাম হলো পাঁচ হাজার একশো টাকা। এই শাড়িটা একটা পিওরের মধ্যে কালেকশন রয়েছে, দাম হলো সাত হাজার পাঁচশো টাকা। এরপর যে দুটো শাড়ি আপনাদেরকে দেখাবো, দুটো শাড়ি পিওর খাড্ডির মধ্যে রয়েছে, দাম হলো পাঁচ হাজার চারশো টাকা করে। শাড়ি দুটো আমার পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে। এই শাড়িটা দেখুন, একদম অন্যরকম দেখতে, পিওরের মধ্যে রয়েছে, দাম হলো আট হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশানে আমরা চলে এসেছি। এটা হলো একটা পিওর মাশরু বেনারসি রয়েছে, দাম হলো পাঁচ হাজার দুশো টাকা। এটাও একটা খাড্ডি শাড়ি রয়েছে, দাম হলো তিন হাজার নশো টাকা। এবার যে শাড়িটা আমরা দেখছি, এটি হলো পিওর খাড্ডি টিস্যু, দাম হলো দশ হাজার পাঁচশো টাকা। প্রতিটি শাড়ি ভীষণ সুন্দর, জাস্ট কোনটা ছেড়ে কোনটা নেব এটাই বুঝে উঠতে পারছি না। এই শাড়িটির নিচের পাড়টা একটু খেয়াল করুন, কি সুন্দর। বেনারসে যে অতি প্রাচীন গঙ্গার ঘাটগুলি রয়েছে, সেগুলোই সুন্দরভাবে শাড়ির পাড়ে ফুটিয়ে তোলা হয়েছে। এই শাড়িটির দাম বলছেন তিন হাজার চারশো টাকা।
এই সুন্দর দেখতে ব্যাগগুলোর দাম হলো দেড়শো টাকা করে। এবার চলুন বেনারসি কাপড়ের কিছু থ্রি পিসের কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই।
এগুলো দেখো, এগুলো হচ্ছে বেনারসির চুড়িদারের পিস রয়েছে, ঠিক আছে? এটা জামা এবং প্যান্টের এই কাপড়টা রয়েছে, পিওর বেনারসির ওপর রয়েছে কিন্তু। আর এইটা রয়েছে তার ওড়নাটা। দাম কত? থ্রি থাউজেন্ড,
One hundred fifty.
এর দাম রয়েছে three thousand one hundred fifty. এটা হলো তানচই কাপড়ের ওপর চুড়িদারের পিস রয়েছে, দাম হলো আঠেরোশো দশ টাকা। দেখাচ্ছি, এটা রয়েছে জামার কাপড়টা, এটা রয়েছে প্যান্টের কাপড়টা, আর এটা রয়েছে এর সঙ্গে সেট করা ওড়না। সুন্দর লাগছে। এটা চিনিয়া সিল্কের মধ্যে চুড়িদারের পিস রয়েছে, কালারটা দেখো কি মিষ্টি লাগছে। এটা হচ্ছে জামার কাপড়টা, ঠিক আছে? এরকম ছোট ছোট বুটির মধ্যে রয়েছে। তার সঙ্গে এটা হচ্ছে প্যান্টের পিস রয়েছে। আর ওড়নাটা দেখো কত সুন্দর লাগছে ওড়নাটা। এটা হচ্ছে ওড়না রয়েছে। এটার দাম হচ্ছে three thousand four hundred. Pure সিল্কের ওপর চুড়িদারের পিস রয়েছে, কালারটা ভীষণ সুন্দর লাগছে। এটা হচ্ছে জামার কাপড়টা, প্যান্টের কাপড়টা এরকম প্লেনের মধ্যে রয়েছে, আর ওড়নাটা রয়েছে এটা। দাম হলো three thousand one hundred fifty rupees. এটা হলো একদম স্টার্টিং প্রাইসের বেনারসির ওড়না, দাম হলো মাত্র দুশো পঁচিশ টাকা। দেখো, এগুলো হলো পিওর বেনারসির ওড়না রয়েছে, মিনে কাজ করা রয়েছে, দেখতেই পাচ্ছ, হলুদ এবং সবুজ দিয়ে। আর বেস কালারটা রয়েছে হচ্ছে হালকা পিঙ্কের ওপর, ভীষণ সুন্দর লাগছে। এগুলো কিন্তু একদম পিওরের মধ্যে রয়েছে। এটার দাম হচ্ছে আঠেরোশো পঁচাত্তর টাকা। আমি একটু খুলে দেখাচ্ছি তোমাদের, দেখো। আর কিন্তু ওড়নাগুলো খুব বড় রয়েছে, এটা ডবল ভাঁজ করা রয়েছে।
এই ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডটা। এটাও একটা চুড়িদারের পিস রয়েছে, দাম হলো সাতশো পঞ্চাশ টাকা। জামার কাপড় হচ্ছে এইরকম রয়েছে, এইরকমের মধ্যে জামার কাপড়টা রয়েছে। আচ্ছা, এর সঙ্গে ওড়না রয়েছে, এটা ওড়নাটা একটু খুলে দেখাই। এটা রয়েছে ওড়না, তার সঙ্গে প্যান্টের কাপড় রয়েছে এটা। কাপড়গুলো কিন্তু খুবই ভালো, একদম নরমের মধ্যে রয়েছে, পরলে কিন্তু গরম লাগার কোনো চান্সই নেই। এটাও একটা বেনারসির চুড়িদারের পিস রয়েছে। আচ্ছা, এটার দাম হলো হাজার কুড়ি টাকা। এটা হলো তার ওড়নাটা, পুরো এরকম জাল ওয়ার্ক করা রয়েছে। এটা হলো জামার কাপড়টা, ঠিক আছে, এটা হলো জামার কাপড়টা, আর এর সঙ্গে সেট করা প্যান্টের কাপড় হচ্ছে এটা। এই ওড়নাগুলোও দুশো পঁচিশ টাকা। এটা হলো ছশো আশি টাকার বেনারসির ওড়না রয়েছে, খুব ভালো লাগছে কালারটা, অরেঞ্জের মধ্যে রয়েছে, দেখো। আর ডিসকাউন্টের ব্যাপার তো তোমাদেরকে বলেই দিলাম। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর নিচে অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের আজকের কালেকশন দেখতে কেমন লাগলো। আজকের মতো টাটা, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।